হ্যালো বন্ধুরা, welcome to my Facebook blog. আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা হচ্ছে একটা অন্য বিষয়। বিষয়টা হচ্ছে আমার যে ডকুমেন্টারি ফিল্মগুলো চলে ঝাড়খণ্ডে, তো সেগুলোর বেশ কয়েকদিন ধরে ডাবিং চলছিল। শুটিং করে আসার পরে তারপরে কিছু প্রবলেমের জন্য মাঝখানে কাজটা আটকে ছিল। তো তার কাজটা যখন মানে টোটাল পাঁচটা ভিডিও ছিল, তার মধ্যে তিনটে ভিডিও যখন কমপ্লিট করেছিলাম আর কি ডাবিং, তো তখন আমার এই কাজটা করেছিল আমার সাথে অনুজিৎ। তো Anujit Sarkar, ওর প্রোফাইলটা আমি শেয়ার করে দেবো। তো ও যখন আমার সাথে কাজ করেছিল, সত্যি কথা বলতে ওর সাথে আমার কোনো সেরকমভাবে পরিচয় ছিল না, ফেসবুকের থ্রুই পরিচয়, তারপরে কথা হয়। তো আমি বললাম যে এরকম এরকম একটা কাজ, তো তুমি করবে? তো বললো হ্যাঁ করব। তারপরে যথারীতি স্টুডিওতে গিয়েই সামনাসামনি দেখা, ও আমায় চিনতো না, আমিও ওকে চিনতাম না। স্টুডিওতে গেছি, কথাবার্তা হলো, সেখানে বসেই কাজ, পরিচয়। তো তারপরে সম্পর্কটা একটা এমন সুন্দর সম্পর্ক হয়ে গেল, তো একটা খুব সুন্দর ফ্রেন্ডশিপ সম্পর্ক তৈরি হলো। তো যাই হোক, আমার কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য মাঝখানে গ্যাপ যাচ্ছিল, তো দুটো প্রজেক্ট আমার আটকে ছিল, কমপ্লিট করতে পেরেছিলাম না। তো সেই দুটো প্রজেক্টের জন্য আমার অলরেডি ওকে বলা ছিল যে আমার ওই দুটো প্রজেক্টেরও ভয়েস তুমিই দেবে, মানে টোটাল ভয়েসের যে ডাবিংটা রয়েছে, ব্যাকগ্রাউন্ড ভয়েস যেটা যাবে সেটা তুমিই দেবে। তো আমি ভিডিওগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সত্যি খুব সুন্দরভাবে ও ভয়েসটা দিয়েছে এবং যেহেতু মানে ভয়েসটা আমি একটু চাপেই ছিলাম যে শুদ্ধ হিন্দি এবং যেটাই হোক আমাদের ওয়েস্ট বেঙ্গলে হিন্দিতে একটা প্রবলেম হয় আমাদের সবার, তো যাই হোক সেটাতেও খুব সুন্দরভাবে করেছে। তো যে সেই কাজটা করার পরে ওকে এই তারিখে আমি গত বৃহস্পতিবার ওকে ফোন করি এবং বলি যে আমার এরকম কাজ আছে। তো অ্যাকচুয়ালি ওকে মানে যেহেতু আগেও কমিট করেছিলাম এবং ও ফেসবুকে আমার সাথে এই কাজটা নিয়ে একটা বিশাল কিছু লিখে একটা পোস্ট
পোস্ট করেছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো তারপরে বৃহস্পতিবার ওকে বলি যে এরকম ডাবিংটা আছে, তো যদি তুমি আমার বাড়িতে চলে আসো, হোম স্টুডিওতেই এখন রেকর্ডটা করতে হবে, কারণ আমার একটু প্রবলেম হচ্ছে বাইরে গিয়ে রেকর্ড করা বা কিছু, তো যদি তুমি চলে আসো। তো এক কথায় ও বলে কোনো সমস্যা নেই, চলে আসবো, কবে করবে বলো। তো গত ফ্রাইডে আমরা কাজটা করেছি, একটা প্রজেক্ট যেটা বাকি ছিল দুটোর মধ্যে একটা, আর একটা প্রজেক্ট আজকে রেকর্ড করলাম, মানে ভয়েসটা, এবং সত্যি খুব সুন্দরভাবে কাজ হয়েছে, দারুণ কাজ হয়েছে। আর ওর সাথে কাজ করে আমি তো ভীষণ হ্যাপি এবং আশা করি ভবিষ্যতে আমরা আরও কাজ একসাথে করব। তো চলো ওর কি এক্সপিরিয়েন্স হলো আমার সাথে কাজ করে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
দাঁড়াও, ওর দিকে ক্যামেরাটা আস্তে আস্তে আমি প্যান করছি। এই যে, এই হচ্ছে অনুজিৎ। তো ও আগে যেটা হয়েছিল স্টুডিওতে তো আমার সাথে কাজ করেছে গিয়ে, এইবার টোটালটাই আমার বাড়িতে এসছে এবং আজকে বলতে পারো মানে লাস্ট দুদিন ধরে আমাদের যেভাবে রেকর্ডিংটা হচ্ছে পুরো হোমলি অ্যাটমসফিয়ারে, তাই তো?
একদমই, একদমই, একদমই।
এবং সেই হোমলি অ্যাটমসফিয়ারে বসেই আমরা কাজ করেছি। বাট কেমন লাগলো এবার বলো?
আহ, অনেক প্রশংসা করলো আমার। আহ, সত্যি কথা বলতে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। অ্যাকচুয়ালি কি হয় যে উম, আমি চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসি। ও যখন ফার্স্ট টাইম আমাকে বলেছিল, আমাদের পরিচয়টা ও বলেই দিয়েছে ফেসবুকের থ্রুতে। তো ফেসবুকের থ্রুতেও যে কাজ হয় সেটা আমরা প্রমাণ করে দিয়েছি যে ফেসবুকের থ্রুতেও পরিচয় হতে পারে, কাজ হতে পারে, কাজের মা- মাধ্যমে ভালো বন্ধুত্ব হতে পারে।
একদমই।
আর সত্যি কথা এই কাজটা চ্যালেঞ্জিং ছিল আমার জন্য এই কারণে, হিন্দি আমি বলতে পারি, মানে আমরা সবাই কম বেশি হিন্দি বলতেই পারি, আহ, আমিও পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ছিল যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে এখানে হিন্দিটা একেবারে শুদ্ধ হিন্দি, মানে যে কথাগুলো লেখা সেখানে একটাও ইংলিশ ওয়ার্ড কিছু ইউজ করা যাবে না, মানে কোনোটা খিচুড়ি করা যাবে না, এটাও আমাকে ফার্স্টেই বলেছিল। এবং সত্যি কথা বলতে ও স্ক্রিপ্টিং অসাম, খুব সুন্দর ও হিন্দি লেখে। বিলিভ করুন আপনারা যারা দেখবেন এই ব্লগটা, মানে যখন এটা প্রজেক্ট আমাদের রিলিজ হবে তখন আপনারা বুঝতে পারবেন যে কি লেভেলেও হিন্দি লিখতে পারে, এবং খুব সুন্দর সেটা।
না, thank ইউ. লিখতে পারি, বাট আমার যেটা প্রবলেম হয়, আমি আমার হিন্দি টোনটা নেই। তার কারণ হচ্ছে আমার টোনটা পুরোপুরি বাংলার টোন, যেহেতু সবসময় বাংলাতে কথা বলা। হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেল প্রচুর হিন্দির আর নন বেঙ্গলি রয়েছে বা কিছু, বাট টোনটা আমার পুরো বাংলা, যার জন্য আমি কখনো ডাবিংয়ের রিস্ক নিই না। একবার নিয়েছিলাম, বাট টোনটা খুব বাজে শোনায় বলে আমি স্ক্রিপ্ট করবো সব ঠিক আছে, কিন্তু আমি নিজে বলার দিকে আমি এগোই না।
না, সেই জন্য তো আছি, মানে তো- তুমি পারো না বলে আমার কিছু মানে কাজ এসে যায় আর কি। তো সিরিয়াসলি মজা করলাম। আর সত্যি কথা বলতে ওর সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার অসাম, ভীষণ ফ্রেন্ডলিও, এবং আহ, কাজের ক্ষেত্রে ও কি সুন্দর, খুব সুন্দর বুঝিয়ে দেয় যে এটা আমি এইভাবে চাইছি, এটা তুমি এইভাবে বলো, বলেও খুব সুন্দর, ও বলছে ভালো ওর দ্বারা হবে না, কিন্তু আমি শিওর যে ও কিন্তু কর- চেষ্টা করলে এর থেকেও আমার থেকেও বেটার করবে, এটা আমি জানি, কিন্তু খুব ভালো করে কাজটা। তো এক্সপিরিয়েন্স সত্যি খুব সুন্দর। আশা করছি আমাদের এই প্রজেক্টটা যখন রিলিজ করবে তখন আপনাদের সবার ভালো লাগবে, কারণ আহ, একটা রাজ্যকে জানতে বা সেখানকার পরিস্থিতি কেমন এই ধরনের ডকুমেন্টারির ওপরও কাজ করে, এবং সত্যি কথা ওর এক্সপিরিয়েন্স আমাদের থেকে অনেক অনেক বেশি। আহ, মানে ঝাড়খণ্ড এমন একটা জায়গা আমরা হয়তো ঘুরতে যাই, ও প্রায় আহ, বারো মাসের মধ্যে ন মাস থাকে ঝাড়খণ্ডে, তো এটা একটা বিরাট ব্যাপার। আর তারও একটা মজা আছে, ও কিন্তু একা ড্রাইভিং করে, মানে পুরো ঝাড়খণ্ড একাই ড্রাইভ করে ঘোরে এবং ডকুমেন্টারি শ্যুট করে, ঠিক আছে?
যাই হোক,
এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ, পুরো কাজটা একা হাতেই সামলায়। তো আমি তো একটা ছোট্ট সাহায্যই করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যা
না না, ওর এই সাপোর্টটা সত্যি খুব সুন্দর ছিল, মানে যেটা বলতে হবে, মানে একদম মানে ও নিজের মতো করে প্রজেক্টটা করেছে। এটা নয় যে হ্যাঁ আমাকে একটা প্রজেক্টে ডেকেছে কাজ করতে হবে করছি, সেরকমভাবে ও কাজটা করেনি। ও কিন্তু কাজটাকে নিজের কাজ মনে করেই করেছে, এবং যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ আমরা যারা খুব এভাবে কাজ করি, আমার কাছে একটা বিষয় থাকে যে আমি যখন অন্যর কাজও করি তখন আমার কাছে ব্যাপারটা থাকে সেই কাজটা আমার নিজের, সেই ফিলিংসটা দিয়ে কাজ করলে তার একরকম আউটপুট আসে। আর দেখবেন হ্যাঁ আমাকে কাজ করতে হবে, পয়সা দিচ্ছে কি না দিচ্ছে সে যাই হোক না কেন, পেমেন্টের ব্যাপারটা আলাদা, কিন্তু করতে হবে করে দিচ্ছি, সেটার একরকম আউটপুট হয়। আর একটা হচ্ছে কিন্তু নিজের থেকে কাজ করার যে আউটপুটটা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, মানে ফিলটা। তো এই ফিলটা সত্যিই আমি ওর থেকে পেয়েছি, ফিলিংসটা ওর মধ্যে ছিল না, যেটা ছিল সেটা আমি ওর সামনে বসে বলছি সেটা নয়, কারণ ওর সাথে কাজ করে মানে প্রথম যখন আমাদের পরিচয় থিঙ্ক পুজোর আগে হয়েছিল, হ্যাঁ পুজোর আগে যখন আমি ওর সাথে পরিচয় হলো এবং তারপরে যখন ওই প্রজেক্টটা করলাম, এবং তখন কিন্তু মানে আমি জানতাম না যে কি হবে না হবে, আমি জাস্ট নর্মালি ফোনের কথা আর কয়েকটা ভয়েস টেস্ট ওর ফোনেই নিয়েছিলাম, সেই হিসেবে তিনটে স্টোরি করতে একদম স্টুডিওতে চলে গেছিলাম এবং গিয়ে সেখানে কাজ করার পরে আমি তখন ফিল করেছি যে না একসাথে আমরা কাজ করতে পারি।
Thank you, thank you so much. পুজোর আগে, হ্যাঁ। এই ট্রাস্টটাও খুব দরকার, যে তুমি ট্রাস্টটাও খুব দরকার যে।
এবং হ্যাঁ সত্যি না, আমি সিরিয়াসলি এই টাস্কটা ওর থেকে মানে প্রথম কাজ করতে গিয়ে পেয়েছিলাম এবং আমার ভীষণই ভালো লেগেছিলো। তখনই আমি ওকে বলেছিলাম নেক্সট আমরা আরও কাজ একসাথে করব, হয়তো আরও অনেক বেশি কাজ করব, তবে পরের আমার যে আরও গল্পগুলো আছে সেই গল্পগুলোতে তুমি ডাবিং করবে, এটা একদম কনফার্ম। তো তারপরে বিভিন্ন যেটা বললাম প্রবলেম ছিল, হয়নি, আটকে ছিল প্রজেক্টটা, আবার শুরু করেছি। আমি সাথে সাথে স্যারকে খবর করলাম যে স্যার চলে আসুন, স্যারও রাজি হয়ে গেল, চলে আসলো, একদম কাজ হলো আমাদের। তো খুব শিগগিরই প্রজেক্টটা রিলিজ হচ্ছে ইউটিউব চ্যানেলে আমার, তো আমি সেটা বলে লিঙ্ক দিয়ে দেবো, শেয়ার করে দেবো এবং ভিডিও আপলোড করে দেবো, ও সেগুলো শেয়ার করে দেবে।
অবশ্যই।
তো যাই হোক, কেমন লাগছে সেই কাজটা, কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর বলো।
না, এটাই ভালো লাগবে কাজগুলোকে, বললাম না যে একটা অন্য রাজ্যকে জানতে, তাদের সিস্টেম জানতে, এবং আর সত্যি কথা বলতে যে পরিশ্রম করে ও কাজ করেছে সেটা দেখতে সত্যিই ভালো লাগবে। আমি নিজে দেখেছি ভিডিওগুলো, অসাধারণ অসাধারণ ডকুমেন্টারি আমি প্রচুর দেখেছি, কিন্তু এইরকম ডকুমেন্টারি একা হার্ডওয়ার্ক করে করা, যে যে রাস্তা দিয়েও গেছে, আনবিলিভেবল। আর সেটা নিজে ড্রাইভ করে তারপর শুটিং করা, মারাত্মক ব্যাপার। তো সবটাই ও
না অ্যাকচুয়ালি ড্রাইভ করে শুটিংটার একটা ব্যাপারটা হচ্ছে, ড্রাইভটা আমার কাছে একটা, আমি খুব অ্যাডভেঞ্চারাস থাকে, আমার কাছে ড্রাইভটা খুব এনজয়ের থাকে, মানে সে যতটা বড় রাস্তাই হোক না কেন।
অ্যাডভেঞ্চারাস, না খুব অ্যাডভেঞ্চারাস।
এটা মোটামুটি আমার যারা ফলোয়ার্স আছে তারা মোটামুটি জানে যে আমি নর্মালি সুযোগ পেলে একটা লং ড্রাইভের আশায় থাকি কখন বেরিয়ে যেতে পারবো, তো সেটাই চলে যাই।
না, এই স্ক্রিপ্টটাও খুব অ্যাডভেঞ্চারাস, মানে যা পুরো ব্যাপারটা সেটা আছে।
তো আর সেই একটা ব্যাপারটা থাকে ড্রাইভের সাথে, ওটা ওটাকে আমি এনজয় করি, ওটা আমার কাছে একটা মনে হয় যে যেমন একটা এনার্জি, তো ড্রাইভটা ওটা আলাদা বিষয় আমার কাছে, সেই হিসাবে এনজয়টাও হয়।
না সেটাই, ও, তুমি খুব এনার্জেটিক, মানে তোমার কাজের আমি কাজটা দেখেই বলছি খুব এনার্জেটিক, মানে চট করে ঘুমিয়ে পড়ে না, না আমাকে আরও করতে হবে এরকম একটা ব্যাপার আর কি। তো ভালো লাগে এরকম কারোর সাথে কাজ করতে, খুব ভালো লাগে। আর সত্যি কথা মানে আন্তরিকতা না থাকলে না ভালো কাজ করা যায় না, এটা আমি খুব বিশ্বাস করি।
একদম, এটাই হচ্ছে মেন কথা।
যে যে কাজই করি না কেন, যদি আমি টাকা নাও পাই, যদি সেরকমও কাজ পৃথিবীতে করি, যদিও সেটা হয় না সাধারণত, সব সব কিছুই একটা আহ, একটা মি- মানে মিনিমাম আমাদের সবাই আমরা কিছু না কিছু পাই আর কি ঠাকুরের আশীর্বাদে। কিন্তু সত্যি কথা বলতে আহ, সে যে কাজটাই করি না কেন, যত কিছুই পাই না কেন, কাজটা সবার আগে। কাজ যদি আমরা ভালো করি, আর্নিং তো আসতেই থাকে জীবনে, কম বেশি এগুলো আসতে থাকবে, কিন্তু প্রয়োজন কাজটাকে আন্তরিকতার সাথে করা, নিজের মনে করে করা, যেটা আমারই প্রজেক্ট, আমারই ভয়েস লোকে শুনবে, ওর ক্যামেরায় লোকে দেখবে, আমার ভয়েসে লোকে শুনবে। তো এই বন্ডিংটা থাকা না ভীষণ দরকার আজকের দিনে। আমি মনে করি যে প্রফেশনালিজম তো আছে, কিন্তু যদি একটু ইমোশন না থাকে তাহলে কোনো কাজই কাজ নয়। আর ইমোশন থাকলে সব থেকে খারাপ কাজও সব থেকে ভালো কাজ হয়ে যায়, এটা আমি খুব বিশ্বাস করি এটা। তো যার জন্য যে কোনো কাজ আমি আন্তরিকতার সাথেই করতে খুব ভালোবাসি, এটাই।
তো চলো আর বেশি কিছু বলছি না, এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। তো আমাদের প্রজেক্টটা মোটামুটি ডাবিং কমপ্লিট, আর দুদিন সময় লাগবে আমার এডিটটা কমপ্লিট করতে। তো কমপ্লিট হয়ে গেলে তারপরেই আমাদের একটা একটা করে প্রজেক্ট আমরা রিলিজ করব এবং সবগুলো তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগছে কি লাগছে তোমরা বলো, এবং কেমন হয়েছে, এবং যদি কোথাও ভুল কিছু মনে হয়, ভুল ত্রুটি যা থাকে সবটাই বলবে। চেষ্টা করব পরের প্রজেক্টগুলোকে সেগুলোকে সংশোধন করে নেওয়ার। তো চলো আজকের মতো, টাটা।
একদম একদম। টাটা।